হ্যালো গাইডস, আপনাদেরকে আজকে কিছু মহিলাদের অনলাইনের যে কাপড় বা শাড়ি, থ্রি পিস এবং সেই সাথে কসমেটিক্সের বিশাল এক মার্কেটের সাথে পরিচয় করিয়ে দেবো, যেখানে অনলাইনের মাধ্যমে আপনি খুব সহজে স্বল্প মূল্যে আপনার পছন্দসই বুটিক এবং বাটিক শাড়িগুলি পেয়ে যাবেন।
এটা হচ্ছে আমার অনলাইন পেজের কার্ড, চারুলতা আমার পেজ।
এটা নিয়ে বক্তব্য।
এটা হচ্ছে আমার অনলাইন পেজের কার্ড, এটা হচ্ছে চারুলতা আমার পেজ। চারুলতাতে হচ্ছে আমি শাড়ি, থ্রি পিস, জুয়েলারি, দেশীয় পণ্য সেল করি। মোটামুটি আমার বেশিরভাগই আইটেম সব কিছুই দেশীয়র মধ্যে, আর জুয়েলারির মধ্যে জাস্ট কিছু আইটেমস আছে সেগুলো হচ্ছে ইন্ডিয়ার। বেশিরভাগই হচ্ছে আমার দেশীয় বাটিকের কালেকশনটা সব থেকে বেশি। সুতি বাটিক শাড়ি, ভেজিটেবল বাটিক শাড়ি, তারপরে হচ্ছে সুতি হচ্ছে এটা ডলার বাটিক শাড়ি, এটা আড়ং কটন শাড়ি। এই শাড়িগুলো হচ্ছে আড়ংয়ের মধ্যেও পাওয়া যায়। আমরা যারা নর্মাল যারা সেল করতেছি এগুলো এখানে হচ্ছে আপনার মেলাতে বা অনলাইন পেজে আমাদের পেজে পেয়ে যাচ্ছেন 1800-1900 টাকার মধ্যে।
এখানে কি আমাদের সব দেশীয় পণ্য না ইন্ডিয়ান প্রোডাক্ট আছে?
হ্যাঁ, সবই দেশীয় পণ্য। এটা আমাদের দেশীয় হচ্ছে বুটিক্সের ড্রেস, এটা আমাদের দেশীয় বুটিক্সের শাড়ি, সবকিছুই আমাদের দেশীয়। বেশিরভাগই এখানে বুটিক্সের।
ইন্ডিয়ান কোনো
না, আমার এখানে ইন্ডিয়ান কোনো আইটেমই নেই।
আইটেম নেই।
না।
আপনার এই যে এটা তো সবসময় আপনার 12 মাসই অনলাইনে পাওয়া যায়,
হ্যাঁ, আমার সব সময় অনলাইনে আমাকে পাওয়া যাবে। এইটা আমার অনলাইন নাম্বার দেওয়া আছে, প্লাস হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হোয়াটসঅ্যাপেও আমাকে পেয়ে যাবেন।
আপনার কোনো শোরুম নেই নিজস্ব?
না, আমার নিজস্ব শোরুম নেই, কারণ হচ্ছে আমি নিজে স্টুডেন্ট, আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে এবার লাস্ট ইয়ারে আছি। তো সামনেই হচ্ছে আমার সেমিস্টার শেষ হয়ে গেলে আমি চিন্তা ভাবনা করব শোরুম দেওয়ার।
পড়াশোনার পাশাপাশি আপনি অনলাইন ব্যবসাটাও চালিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি আমি অনলাইনে কাজ করতেছি।
এটা একটা ভালো দিক। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, thank you, দোয়া করবেন।
নমস্কার দিদি, আপনার এখানে অনেক ধরনের শাড়ি দেখতে পাচ্ছি।
নমস্কার।
এগুলো কি আসলে এই শুধু বৈশাখের জন্য না আপনার এটা 12 মাস?
না, আমাদের 12 মাস পাওয়া যায়।
12 মাস পাওয়া যায়, অনলাইন সেল করেন?
হ্যাঁ, আমরা অনলাইনে সেল করি। জি।
আপনার কাছে কি কি আইটেম রয়েছে?
আমার কাছে সব ধরনের শাড়ি, থ্রি পিস, একদম সব ইন্ডিয়ান যত কালেকশন আছে, ইউনিক যত কালেকশন আছে, সব ধরনের কালেকশন পাওয়া যায়। এই যে আমাদের তানাবানা থেকে শুরু করে সব কিছু আছে, একদম নিউ কালেকশন।
এগুলোকে প্রাইস কেমন?
এগুলো 4500 টাকা, মার্কেট থেকে অনেক অনেক কম, বাট অনেক সুন্দর এবং ইন্ডিয়ান পণ্য।
ইন্ডিয়ান এগুলো?
জি।
থ্রি পিস তো এখানে নেই না সব,
এই যে থ্রি পিস, আমাদের থ্রি পিস মানে যেগুলো রেগুলার আছে ওইগুলো আছে।
মানে রেগুলার গুলো আনেন নাই?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার, এগুলো রেগুলার, এই যে এইগুলো রেগুলার, হ্যাঁ রেগুলারও পড়তে পারবে, প্লাস ভালো কালেকশন গুলো আছে।
ও, এগুলো রেগুলার।
এই যে
আপনাদের কি কোনো অনলাইন পেজ আছে?
জি, আমাদের অনলাইন পেজ আছে, আমার পণ্য।
কি নাম? আমার পণ্য।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি ইউটিউব না ইয়া
না না, এটা হচ্ছে অনলাইন পেজ আমাদের।
ফেসবুকে দেওয়া? ফেসবুকে পেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ।
আপনার পেজটার নামটা বলেন এবং আপনার ঠিকানাটা বলে দেন একটু, আপনার ফোন নাম্বারটা।
হ্যাঁ, আমার পণ্য পেজ, হ্যাঁ আমার পণ্য পেজে আমি সাথী ওনার, আর হচ্ছে 01986798284, এটা হচ্ছে আমার ফোন নাম্বার। মানে আমাদের পেজের কন্ট্যাক্ট নাম্বার এইটা, এইটাতে আমাদের 24 ঘন্টা পাবে।
যোগাযোগ করলে আপনার কাছে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই ডিসকাউন্ট পাবে, কেন নয়।
আচ্ছা, আমার পেজ থেকে আসলে কি কিছু ডিসকাউন্ট দিবেন? আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করি যে আপনার বেচাকেনা আরো বাড়ুক, মানুষ আপনার সাথে যোগাযোগ করুক।
Thank you.
দিদি ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো।
এটা কিন্তু টান দিলে কিন্তু বড় হবে। দেখেন আপনি যেটা পছন্দ হয় পেয়ে যাই।
এগুলো কি জুয়েলারি আইটেম?
জি,
এটা কি পয়লা বৈশাখ উপলক্ষে আপনি আয়োজন করছেন না এমনি আপনার অনলাইনে পেজ আছে?
আমাদের বেলি রোডে শোরুম আছে।
পেজ আছে অনলাইন।
হ্যাঁ, অনলাইন পেজ আছে, তারপর বেলি রোড দোকান আছে, আর এখানে পয়লা বৈশাখ উপলক্ষেই করা হচ্ছে।
তো আপনাদের ইয়ে কোথায়?
বেলি রোড।
বেলি রোড, এটা শোরুম না?
হ্যাঁ, মহিলা সমিতি।
ও আচ্ছা, আপনাদের যে আইটেমগুলি আছে যদি কেউ পছন্দ হয় তাহলে কিভাবে নিবে? অনলাইন সেল দেন?
অনলাইনে পেজ আছে, হ্যাঁ অনলাইনে নিতে পারবে, ওপেন এসে নিতে পারবে।
আচ্ছা, তাহলে আপনি একটু ঠিকানাটা বলে দেন এবং আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের দোকানে কার্ড আছে, কার্ডটা দেখাই। আইটেম জুয়েলারি আর বেলি রোড মহিলা সমিতি, মহিলা সংস্থা, এই দুই জায়গায় আমাদের মেলা হয়। 12 মাসে ওখানে বন্ধ নেই, 12 মাসই পাবে।
12 মাসে পাওয়া যাবে।
হ্যাঁ, 12 মাস পাওয়া যাবে।
তাহলে ফোন নাম্বারটা বলে দেন, মুখে বলে দেন।
অ্যাকচুয়ালি আমাদের ফোন নাম্বার হচ্ছে 017459481 757।
ওকে, ধন্যবাদ।